বন্ধুরা, নারী এবং পুরুষের একে অপরের প্রতি আকর্ষণ সৃষ্টি এবং প্রকৃতির এক অপরিবর্তনীয় সত্য। এটি এমন একটি বিষয় যা সম্পর্কে মানুষ খোলাখুলিভাবে আলোচনা করতে চায় না, যার ফলে অনেক বিভ্রান্তি তৈরি হয়। এই সৃষ্টির বিস্তার নারী ও পুরুষের মিলনের ওপর নির্ভরশীল। তবে হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই মিলনেরও একটি নির্দিষ্ট সময় নির্ধারিত হয়েছে। যদি নারী এবং পুরুষ সময়ের প্রতি লক্ষ্য রেখে শাস্ত্র অনুযায়ী এই কর্মে নিযুক্ত হয়, তাহলে তারা সৌভাগ্য ও সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং জন্ম নেওয়া সন্তান শক্তিশালী, সুশৃঙ্খল ও সংস্কারযুক্ত হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানবেন কোন সময় শারীরিক মিলনের জন্য সর্বোত্তম এবং কোন সময় এটি করা উচিত নয়, অন্যথায় এর বিপরীত প্রভাব পড়ে। পাশাপাশি আমরা আপনাকে ধর্মশাস্ত্রে উল্লিখিত সেই কর্মগুলির কথাও বলব যা নারী ও পুরুষের সম্পর্ককে শক্তিশালী বা দুর্বল করতে পারে। আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা এই রহস্যময় নিয়মগুলি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেল prachin sanatan kathaতে। অনুরোধ করা হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বাক্সে জয়শ্রী নারায়ণ লিখে পরমাত্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সৃষ্টি বিস্তার এবং ব্রহ্মার বিধান। যখন ব্রহ্মা সৃষ্টি করার কাজ শুরু করেন, তখন তিনি নিজের যোগ বল দ্বারা বিভিন্ন জীবের সৃষ্টি করেন। কিন্তু যখন তিনি দেখলেন যে এই পদ্ধতিতে সৃষ্টির বিস্তার অনেক সময় নেবে, তখন তিনি এর সমাধান হিসাবে নারীকে সৃষ্টি করেন এবং মৈথুন ব্যবস্থা দ্বারা সৃষ্টির বিস্তার ঘটান। শাস্ত্র অনুসারে মৈথুন ব্যবস্থা এর অধীনে নারী ও পুরুষের মিলন শুধুমাত্র তখনই হওয়া উচিত যখন সন্তান লাভের ইচ্ছা থাকে। প্রাচীনকালে নারী ও পুরুষের সম্পর্ক আনন্দের বিষয় ছিল না। আপনি যদি প্রকৃতিকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন সব প্রাণী ও উদ্ভিদ এই নিয়ম অনুসরণ করে। শাস্ত্রে বহু উদাহরণ পাওয়া যায় যা থেকে বোঝা যায় যে প্রাচীন সময়ে কেবলমাত্র সন্তান কামনায় নারী ও পুরুষ মিলিত হতো। অন্যান্য সময় তারা বন্ধুর মতো সামাজিক দায়িত্ব পালন করত। সঠিক এবং ভুল সময়ের গুরুত্ব। শাস্ত্রে নারী পুরুষের মিলনের জন্য নির্দিষ্ট মুহূর্ত নির্ধারিত হয়েছে। বিষ্ণু পুরাণ অনুসারে কিছু দিন এবং কিছু সময় রয়েছে যা প্রতিক্রিয়ার জন্য উপযুক্ত নয়। সন্তান জন্মগ্রহণের সম্ভাবনাও প্রতিক্রিয়ার সময়ের উপর নির্ভরশীল। তাই প্রত্যেক দম্পতির জানা উচিত কখন মিলন করা উচিত এবং কখন নয়। চলুন জেনে নেওয়া যাক কখন মিলন করা উচিত নয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে যে কোনো সময় মিলন করা সঠিক নয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ খণ্ডে লেখা আছে যে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নারী পুরুষের মিলন করা উচিত নয়। যারা এই সময় মিলিত হয় তারা রোগগ্রস্ত এবং দরিদ্র হয়ে পড়ে। তাদের সন্তানরাও বিভিন্ন রোগ এবং দারিদ্র্যের শিকার হয়। মহাভারত অনুশাসন পর্ব অনুসারে অমাবস্যা তিথিতে মিলনের ফলে নিম্ন জন্ম লাভ হয়, যেমন পশু জাতি। পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী এবং গ্রহণের দিন মিলন করা উচিত নয়। এছাড়াও এই দিনগুলিতেও শারীরিক সম্পর্ক নিষিদ্ধ।
যেমন জন্মাষ্টমী, রামনবমী, শিবরাত্রি, নিজের জন্মদিন, পরিবারের কোনো সদস্যের মৃত্যু, শোককাল ইত্যাদি। যে নারী পুরুষ এই নিয়ম মেনে চলে, তাদের ঘরে শান্তি, সমৃদ্ধি এবং পারস্পরিক প্রেম বজায় থাকে। যারা এই নিয়ম লঙ্ঘন করে, তারা কলহ, ধনহানি এবং আকস্মিক সমস্যার মুখোমুখি হয়। চলুন এবার জানি মিলনের সর্বোত্তম সময় কোনটি। রাতের প্রথম প্রহর অর্থাৎ রাত 12টা পর্যন্ত মিলনের জন্য সর্বোত্তম সময় বলে বিবেচিত হয়। এই সময়ে মিলিত হলে জন্ম নেওয়া সন্তান ধর্মপরায়ণ, সৎ, সুশৃঙ্খল, সংস্কারযুক্ত, মা বাবাকে ভালোবাসে এবং জীবনযাত্রায় সফল হয়। তারা শিবজির আশীর্বাদে দীর্ঘায়ু এবং সৌভাগ্যবান হয়। প্রথম প্রহরের পর ভূতপ্রেত, রাক্ষস এবং নেতিবাচক শক্তির প্রভাব বাড়তে থাকে। এই সময়ে মিলিত হলে জন্ম নেওয়া সন্তানের মধ্যে নেতিবাচক গুণাবলী বেশি দেখা যায়। তদুপরি শারীরিক সমস্যা, অনিদ্রা, মানসিক চাপ, ক্লান্তি দেখা দিতে পারে এবং ভাগ্য ক্ষুণ্ণ হতে পারে। এবার জেনে নেওয়া যাক সম্ভোগ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। বিশুদ্ধ ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন, যা শরীরের শক্তি বজায় রাখবে। মিলনের পর স্নান করা আবশ্যক, যাতে নেতিবাচক শক্তি দূর হয়। গুরু, পিতামাতা, মন্দির, পবিত্র স্থান এবং জনসমাগম স্থলে শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয়। অপবিত্র অবস্থায় মিলন করা স্বাস্থ্য ও ভাগ্য উভয়ের জন্য ক্ষতিকর। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে রাতের প্রথম প্রহরকে নারী পুরুষের মিলনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়েছে। তবে অনেক কর্ম রাতের সময় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। যদি আপনি এই নিয়মগুলি অনুসরণ করেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ভারসাম্য এবং শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন কোন সময় মিলনের জন্য সর্বোত্তম। তাই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সর্বে শুভং ভবতু। আসুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।